এটা তোফাজ্জল যে ছেলেটাকে মারা হয়েছে, এই ছেলেটাকে মারার, পিটানোর, আঘাত করার সেই ভিডিও দেখে চোখের পানি ছেড়ে দিয়ে আমি কেঁদেছি। হারে তোফাজ্জলকে এইভাবে কেমনে পিটাইলো, কেমনে মারলো রে ভাই? মানুষ হইয়া আর একটা মানুষকে কেমনে এইভাবে মারতে পারে? যারা মেরেছে এরা মনে হয় স্বাভাবিক মানুষ নয়, এরা পশু। তাদের তখন গরম হাওয়া বের হয়ে গেছে, আর সমস্ত জাদুকররা তখন পাগল পারা হয়ে গেল। বাপরে বাপ, এ ছেলে যেটা দেখায় সেটা জাদু না, কারণ জাদুকররা জাদু চেনে, ডাক্তার ডাক্তার চেনে, ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার চেনে, নেতা নেতা চেনে, হুজুর হুজুর চেনে, শিক্ষক শিক্ষক চেনে, জাদুকর জাদুকর চেনে, স্বর্ণকার স্বর্ণকার চেনে। কথা কন না কেন? জাদুকররা বুঝতে পেরেছে এটা দুনিয়ার কোনো মানুষের পক্ষে এই শক্তি দেখানো সম্ভব নয়, কারণ আমরা জাদু নিক্ষেপ করেছি, সেও যদি জাদু নিক্ষেপ করত আমরা এত লোককে সে পরাজিত করতে পারতো না। কিন্তু একলা লাঠি ফেলালো, সাপ হয়ে গেল, সমস্ত জাদু খেয়ে ফেলে দিল। তার মানে এটা জাদু না, এটার নাম মজেজা। আর মুসা নবী যে আল্লাহর পক্ষে দাওয়াত দেয়, কথার মধ্যে কোনো ভেজাল নাই। মুসা নবী যে আল্লাহর দাওয়াত দেয়, সে আল্লাহর কুদরতি শক্তি, এটা বলেন আল্লাহু আকবার। তখন জাদুকররা কি করলো? ওয়াউলকিয়াস সাহারাতু সাজিদিন, তারা সিজদায় মাথাটা নত করলো এবং বলল, ক্বালু আমান্না বিরাব্বিল আলামিন রব্বি মুসা ওয়া হারুন। তারা বলতেছে আমরা ঈমান আনলাম, বিশ্বের রবের প্রতি ঈমান আনলাম, যিনি মুসা এবং হারুনের প্রতিপালক। বলেন আল্লাহু আকবার। এইবার ঈমান আনার পর আমার ভাইয়েরা, সমস্ত জাদুকররা যখন ঈমান আনলো, এইবার ফেরাউন ডেকে বলতেছে, আমার অনুমতি ছাড়া তোমরা ঈমান আনলা, তোমাদের শুলিতে চড়াবো, ফাঁসি দিয়ে মারবো, বিপরীত দিক থেকে হাত পা কেটে নেব। হুমকি দিতেছে, আমার অনুমতি ছাড়া ঈমান গ্রহণ করলা, মুসার কালেমা গ্রহণ করলা, তোমাদের হাত পা কেটে নেব, কেটে নেব। তোমাদের এত বড় সাহস, আমার চোখের সামনে মুসার দলে নাম লেখাইলা, এত বড় সাহস। হুমকি হুমকি, জালেমেরা যখন পারে না তখন কি দেয়? কথা কয় না কেন? হুমকি দিলেন। আমার ভাইয়েরা, নতুন ইমানদাররা কি বলে জানেন? ডেকে বলতেছে, তোমার মতো জালেমের পক্ষে থাকে মরার চাইতে মুসা নবীর পক্ষে থেকে, আল্লাহর পক্ষে থেকে ঈমান গ্রহণ করে মরাই ভালো। বলেন আল্লাহু আকবার। মারা তো আমরা যাবই, মরণের ভয় দেখায় কোনো লাভ নাই, আমরা তোমাকে ভয় পাই না। বলেন আল্লাহু আকবার। এইবার মানুষ দলে দলে কালেমা পড়তে লাগলো, ঈমান গ্রহণ করতে লাগলো। লম্বা আলোচনা, আমি লম্বা করব না। এইবার শেষ কথা যেটা বলতে চাচ্ছিলাম, গভীর মনোযোগ।
মুসা নবীর উম্মত বাড়তে থাকলো, কি কালেমা পড়া মানুষ বৃদ্ধি পেতে লাগলো। আর এই জালেম ফেরাউনের জুলুমও বাড়াইতে লাগলো, মুসলমানদের কষ্ট দিতে লাগলো, ইমানদারদের উপরে কষ্ট দিতে লাগলো। এমনকি ফাইনাল খেলার দিকে তিন দিক থেকে আক্রমণ করেছে। মুসা নবী তার উম্মতেরা দৌড়াইতে দৌড়াইতে একবারে দরিয়ার নিকটবর্তী চলে গেল। উম্মতেরা ডেকে বলে, নবী মুসা, হয় পিছনে ফিরাউনের লোকের কাছে মরতে হবে, আর না হলে দরিয়ার বুকে পানিতে ডুবে মরতে হবে। কারণ ডানেও ফিরাউনের লোক, বামেও ফিরাউনের লোক, পিছনেও ফিরাউনের লোক, আর সামনে হলো বিশাল দরিয়া। মুসা আলাইহিস সালাম ডেকে বলে, এখানে শুধু আমি আর তোমরাই নাই, আমাদের সাথে আর একজন আছেন, তিনি হলেন আমাদের রব, আমাদের আল্লাহ। আল্লাহু আকবার। আমার দরদিরা, সিরাজগঞ্জের বাবাজিরা, গভীর মনোযোগ দিয়ে শোনেন। আমার আল্লাহ এবার ডেকে বলে, মুসা, তোমার হাতের লাঠিটা দিয়ে সমুদ্রের বুকে আঘাত করো। আল্লাহর পয়গাম্বার আঘাত করলেন, আল্লাহ ভিআইপি রোডের ব্যবস্থা করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক সেটা সূরা ইউনূসের ভিতরে জানায় দিলেন, ওয়াজাওয়াজনা বিবানি ইসরাইলাল বাহরা ফাআতবা'হুম ফিরআউনু ওয়া জুনুদুহু বাগায়াও ওয়া আদওয়া হাত্তা ইযা আদরাকাহুল গরকু ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈলা ওয়া আনা মিনাল মুসলিমিন। আমার আল্লাহ ডেকে বলে, নবী মুসা আঘাত করো। মুসা নবী আঘাত করলেন, বিশাল ভিআইপি রাস্তা আল্লাহ বের করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক সেই কথা জানায় দিলেন, আমি বানা ইসরাইলের নবী এবং উম্মতদেরকে দরিয়া নিশ্চিন্তে পার করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ দরিয়ার বুকে রাস্তা বানায় মুসা এবং তার উম্মতদেরকে পার করে দিলেন। এই ফেরাউন তার সেলা সামুন্ডে আইসা এই ভিআইপি রাস্তা থেকে ফেরাউন মনে করছে আর বাপ বেনে থুয়ে গেছে। কথা বলছেন? তখন বলছে এই রাস্তা দিয়ে ওরা চলে গেছে, ওই যে দেখা যায়, ওই যে দেখা যায়, চলো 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 চলো, ধরো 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 ধরো। কথা বোঝেন নাই? এইবার সবাই উঠেছে। এরা যখন রাস্তার মাঝামাঝি, তখন তারা ওই পারে পৌঁছে গেছে। সুবহানাল্লাহ বলেন। তারা যখন ওই দরিয়ার ওই পারে চলে গেছে, আমার আল্লাহ ডেকে বলে, পানি রে, তুই তোর খেলা দেখা। ইন্নামা আমরুহু ইদা আরাদান শাইয়ান আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ যে কোনো জিনিস সৃষ্টি করার ইচ্ছা পোষণ করেন যখন, তখন শুধু বলেন কুন হও, ফায়াকুন, তার সঙ্গে সঙ্গে হয়ে যায়। বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ ডেকে বলে, এ দরিয়ার পানি, তুই তোর খেলা দেখা।
আমার উম্মতেরা নবী পার হয়ে গেছে, এখন এই এরা কারা? এদেরকে তো আমি পার হতে দেব না। তাহলে পানি, তুই তোর উতাল পাতাল ঢেউ দেখা। পানি কথা শুনে কার? আরো জোরে বলেন কার? এইবার পানির উথাল পাতাল ঢেউ, ফিরাউনের সেলা সামুন্ডা যা আসলো, ওরা দুই চারবার পানি খায়া সব মরিয়া পটকা মাছের মতো ফুলে উঠে শেষ। এখন আছে বড়টা, হাইব্রিড শয়তান। শোনেন শোনেন, বড়টা আছে। বড়টা কি বলতেছে জানেন? কি বলতেছে জানেন? কলা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। বলতেছে আল্লাহ আমি ঈমান আনলাম, বনি ইসরাঈল যে আল্লাহর প্রতি ঈমান আনছে, আমিও সে আল্লাহর প্রতি ঈমান আনলাম, তুমি ছাড়া আর কোনো মাবুদ নাই, আমি সব স্বীকৃতি দিলাম। ওয়া আনা মিনাল মুসলিমিন, আল্লাহ আমি মুসলমান হয়ে গেছি। আল্লাহ আর পানি খিলেস না। চিন্তা করেন, জালেমেরা ঠেলাই পড়লে আল্লাহ ডাকে। কথা কন না কে? যখন হাসপাতালের বেডে শুয়ে কান্দে, এইবারে মনে হয় শেষ, আর মনে হয় জনগণের নেতা হওয়ার ভাগ্য হবে না, আমি আল্লাহর জিম্মায় চলে যাচ্ছি, তোমাদের কাছে মাফ চাই। আবার যখন একটু ডাক্তার চিকিৎসা করতে করতে সুস্থ হয়ে গেছে, চিনিস আমারে? আছে না নাই? আছে না নাই? যখন অসুস্থ হয়ে যায় তখন আল্লাহর ওলি হয়ে যায়, আর যখনই সুস্থ হয় তখন শয়তানের খালি হয়ে যায়। কথা ঠিক কিনা? আছে না নাই? আছে না নাই? ফেরাউন চুবাইতেছে আর পানি খাচ্ছে, পানি যখন মুখের ভিতরে ঢুকছে, খাচ্ছে যখন পানি, তখন বলতেছে ওয়ানা মিনাল মুসলিমিন, আল্লাহ মুসলমান হয়ে গেছে। পানি উগলে ফেলে দিচ্ছে আর কি করছে? ওয়ানা মিনাল মুসলিমিন, আল্লাহ মুসলমান হয়ে গেছে। আমার আল্লাহ তখন কি বলে জানেন? আল আনা ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। এখন ঈমান আনতেছ, পানি ডুবে মরার সময় এখন ঈমান আনতেছ। এর আগে তুমি কি করছো? এই পৃথিবীতে তুমি কি করছো? নাফরমানি করেছো, বিশৃঙ্খলা সৃষ্টি করেছো, তুমি ঘরে ঘরে মূর্তি ঢুকাই দিয়েছো, 40 বছর শিক্ষা ব্যবস্থা বন্ধ করেছো, তোমার ঘরের স্ত্রীকে পর্যন্ত তুমি ছাড় দাও না ঈমান গ্রহণ করার কারণে। কথা কয় না? এরপরে ইমানদারদেরকে গরম তেলে চুবাইয়া মারছো না, ইমানদারদেরকে আজকেও মারার জন্য তাড়া করছো, তুমি নাফরমানি করেছো, তুমি জমিনে বিশৃঙ্খলা সৃষ্টি করেছো, তোর পাপের 16 কলা পূর্ণ হয়ে গেছে। তবে মরার আগে শোন, তোর তো ঈমান আমি গ্রহণ করলামই না, তবে মরার আগে শোন, তোর লাশটা রেখে দেব, তোর লাশটা জমিনের ভিতরে দাফন হবে না, তোর লাশটা আমি জমিনে রেখে দেব। তুই এত বড় স্বৈরাচারী শাসক, তুই এত বড় জালেম, তোর লাশটা পৃথিবীতে আমি আল্লাহ রেখে দেব।
আর এখান থেকে পৃথিবীর মানুষ শিক্ষা গ্রহণ করবে, কেউ যেন তোর মতো জালেম ফেরাউন না হয়। কথা বলে ঠিক কিনা? আর যদি কেউ হতেই চায় ফেরাউন, তবে তোর পরিণতি হয়েছে যা, ওদেরও পরিণতি হবে তা। কথা কন না কেন? সেদিন এই দিক দরিয়ার পানি খায়া পটকা মাছের মতো ফুলে উঠে আজও মিশরের জাদুঘরে ফেরাউনের শুটকি আছে না? না, ওটা ফেরাউন না, ওটা ফেরাউনের কি শুটকি। কথা কয় না কেন? ওইটা ফেরাউনের বডি টেক্সচার। কথা কি বুঝতে পারছেন? ওইটা হলো ফেরাউনের শুটকি পরে আছে, শুটকি। নদীর বড় বড় মাছ মরে কি হয়ে যায়? শুটকি। তো এরকম ফেরাউনের শুটকি মিশরে জাদুঘরে আছে। মুসা প্রেমিকেরা যায় আর পায়ের স্যান্ডেল খুলে মারে, কয় এই সেই ফেরাউন, মার জুতা, 1 লাখ টাকার জুতা, 2 লাখ টাকার জুতা, 50,000 টাকার জুতা। আইরে ভাই, প্রত্যেক দিন ওর ভিতরে জুতা লক্ষ লক্ষ জুতা জমা হয়। আল্লাহ একবার বলেন, শুটকি ফিরাউনক দেখে যদি মুসা প্রেমিকেরা জুতা মারে, জিয়াতা ফিরাউন পেলে ওর চামড়া দিয়ে ডুগডুগি বাজায়। তো কথা বলে ঠিক না? এজন্য মনে রাখবেন যে আল্লাহ পাক নীল দরিয়ায় ফেরাউনকে চুবায়ে চুবায়ে পানি খাওয়ায় বিদায় করেছে, যে আল্লাহ পাক নমরুদকে ল্যাংড়া মশাই দিয়ে বিদায় করেছে, মনে রাখবেন জালেমদের শেষ পরিণতি পরাজয়, আর ইমানদারদের শেষ পরিণতি হলো বিজয়। ভয় পাওয়ার কোনো কারণ নাই। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। আমার আল্লাহ বলেন, তোমরা নিরাশ হয় না, হতাশাগ্রস্ত না, ভেঙে পড়ো না, দুর্বল হয়ো না। আমি আল্লাহ বলতেছি, ঈমানের দাবিতে যদি মুমিন হও, ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, মুমিনদের সাহায্য করা আমি আল্লাহর ওয়াজিব হয়ে যায়। কথা বলে ঠিক কিনা? এদিকে এদিক সর্বশেষ চারটে রোমান্টিক শুনবেন না? বলবো না, বলবো না। মহিলাদের একটু 5 মিনিট দেবেন না? শোনে শোনে, এই যে এটা কি, এটা কি, এটা কি? জোরে জোরে।
Jannater Thikana Islamic channel, Belkuchi, Sirajganj. আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন।